যে দুইটা এমন দুইটা কথা যে ব্যক্তি ফরজ নামাজে দাঁড়ালো আর ওই সময় ফরজ নামাজের একটা সেকেন্ডের যে দাম নামাজরত অবস্থায় একটা সেকেন্ডের যত দাম ফরজ নামাজের ক্ষেত্রে বলছে নামাজের বাহিরে

লাইলাতুল কদরের দাম হয়ে গেছে আর লাইলাতুল কদরের দাম এই জন্য হয়েছে ওই রাতে আল্লাহ তাআলা কোরআনের দামে দামি বানায় দিয়েছে সুবহানাল্লাহ তাছরা লাইলাতুল কদরের দাম হওয়ার কথা নয় লাইলাতুল কদরের দাম তো হয়েই বেড়েছে যখন ওই রাতে কোরআন দেশে ধারণ করেছে সুবহানাল্লাহ তাই না তাহলে

আপনার হায়াতি জিন্দিগির শেষ আছে আছে কত বছর পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর আশি বছর একশো বছর এটাই তো নাকি কিন্তু আল্লাহ যে বললেন যে ব্যক্তি রোজা রাখলো আমি তার জন্য হয়ে গেলাম আল্লাহ কত দিনের জন্য হলো আল্লাহ তো কি ষাট বছর পরে বিলুপ্ত হবে না 50 বছর পরে না 100 বছর পরে না হ্যাঁ

আল্লা রোজাদারের জন্য আল্লাহ হয়ে থাকবে দুনিয়া থেকে আপনি যখন ষাট বছর পরে ধরুন আল্লাহ হয়েছে আপনার এখন আপনি দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ শেষ আপনি কবরে যাবেন আল্লাহ